নমস্কার বন্ধু, আমার পাকশালাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি খুব সহজ রেসিপি নিয়ে এসেছি। এটা আপনারা সবাই বাড়িতে করে থাকেন। ডিম আর আলু দিয়ে ঘন করে একটা রেসিপি করব। তার জন্য আমি এখানে চারটে ডিম নিয়েছি। যে কোনো ডিম নিতে পারেন, পোলট্রির ডিম, হাঁসের ডিম, মোরগের ডিম। আমি এখানে চারটি পোলট্রির ডিম নিয়েছি। এগুলিকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এবার লবণ আর হলুদ দিয়ে ভেজে রেখেছি। তারপর এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলি। আলুগুলি হলুদ আর লবণ দিয়ে ভেজে তারপরে নামিয়ে নেব। এবার ফোড়ন দেব। ফোড়নের জন্য আরও তেল দিয়েছি, অল্প 1 থেকে 2 চামচ তেল দিয়েছি। দিয়ে এখানে আস্ত জিরে দেব আর এলাচ দেব, দারচিনি দেব। দিয়ে ভালো করে একটা সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে কাঁচা লঙ্কা দেব দু থেকে তিনটি। হালকা যখন ভাজা হয়ে যাবে তখনও একটা মশলা তৈরি করে রেখেছিলাম। এই মশলার মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা দিয়েছি পাঁচ থেকে ছয়টি, পেঁয়াজ দিয়েছি দু থেকে তিনটি পেঁয়াজ, আর আদা দিয়েছি অল্প, এক টুকরো আদা দিয়েছি, আর দেব টমেটো দিয়েছি। সবগুলি দিয়ে একটা মশলা পেস্ট করে রেখেছি। এবার এই মশলাগুলি দিয়ে দেব। দিয়ে তারপরে এখানে গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে এখানে জিরের গুঁড়ো দেব হাফ চামচ, আর ধনে গুঁড়ো দেব হাফ চামচ, দিয়ে হলুদ দেব আন্দাজ মতো, কালারের মতো, কালারের জন্য। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে রঙটাও দেখতে ভীষণ ভালো হয়। তারপরে এগুলি মশলাগুলি ভালো করে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। কষিয়ে তারপরে এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলি। আলুগুলি দিয়েও আবারও 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব জল। জল আপনাদের পছন্দ মতন যতটুকু ঘন রাখবেন বা হালকা পাতলা রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। জল দিয়ে তারপরে ডিমগুলিও দিয়ে দিলাম। এবার ডিম দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো যখন জল ফুটে উঠবে, এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলা। এই গরম মশলাটা দিয়েছি হাফ চামচ। এটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। গরম মশলা দেওয়ার পর এখানে দিয়ে দেব 1 চামচ ঘি। নিয়ে তারপরে ঘি দিয়ে এখানে ডিম আর আলু রেসিপিটা হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নতুন বন্ধু যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ রেসিপিটা ঘি দিয়ে করেছি, আর কোনোদিন হয়তো ডিম রেসিপিটা ঘি দিয়ে করিনি, দেখেছি খেতে ভালোই হয়েছে, তার জন্য এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ।